দোষ আজকে ঈদের দিন
তাড়াতাড়ি কর, বিকালে দেখবার জানা কোলাকুলি করবো।
বন্ধু
সাতটা বছর ফকির নিকল নাগাল।
বুঝি নাই, মাফ করে দে।
তোমার কিনা দেওয়ার চেষ্টা করতাম, মনে হয় রাত্রে আগে মাংস পাওয়া যাবো না।
দিয়া যা, গালি বাগানো যা, জীবনে মাংস খাস নাই।
গোস্ত কত করে কেজি জানা?
গ্যাস হইছে, প্রথমে পিঠা দিছে, তারপর পোলাও দিছে।
দোষ আজকে ঈদের দিন আই মহব্বতে একটু কোলাকুলি করি।
হাই দোষ,
তাড়াতাড়ি কর দোষ, গরু কাটানো লাগবো।
বন্ধু তাড়াতাড়ি কর, বিকালে দেখবার জানাবো শান্তারে।
তাহলে চল যাই।
বন্ধু তোরা এই জায়গায় তোকে খুঁজতাছি কোলাকুলি করার জন্য, আয় কোলাকুলি করি।
হ্যাঁ কোলাকুলি করবো।
বন্ধু
এই তোরা তো কোলাকুলি করবো মানে তোর লগে ভালোভাবে কথা বলি দেখে বন্ধু পাইছে তো আমারে। ফকিনির বাচ্চা সরেনতে।
বন্ধু ঈদের দিন কোলাকুলি করতাছি।
এ ফকিনির বাচ্চা, তুই যে আমাদের সাথে কোলাকুলি করতে আইছস, তোর কি আমাদের সাথে যায়? জুতো একটা পরছত ছিড়া, প্যান্ট তো মনে হয় পাকিস্তান আমলের, সাতটা পরছত ফকির নিকল নাগাল দেয়া গেতাছে। এগুলো দিয়ে তো আমরা ঘরও মুছি না।
শিবন থাক, ঈদের দিন এগুলো কি বলস?
চুপ থাক, তোর জন্য ওয়াশ খারাপ হইতাছে। দেখছিন ঈদের একটা দিন শৈলে একটা পারফিউম দেয় নাই, গুন্ধ করতাছে। সরেন দিকা, তুই আমার ঈদটাই মাটি করে দিলি।
বন্ধু আসলে আমি বুঝি নাই, মাফ করে দে বন্ধু।
দেখছিন পাঞ্জাবিটা ধরে নষ্ট করে হালাইল।
তা ঈদের দিন এগুলা তুই কি বাসে কথা বললি বন্ধু নাঙ্গর? না এটা করা তো ঠিক হয় নাই কা।
ধুর আয়।
আয়।
বাবা আজকে ঈদের দিন তোমার একশো টাকা দিমু, সেই সামর্থ্য আমার নাই, তুমি কিছু মনে করো না বাবা।
না বাবা, কি মনে করমু?
আসলে বাবা আমি তো সবই বুঝি, তোমার সমবয়সী ছেলেমেয়েরা নতুন পোশাক পরে ঘুরতাছে বেড়াইতাছে, আর তুমি এই পুরান পোশাক পরে বৈশা রইছ, আমার কষ্ট লাগে। ওই অসুখ হওয়ার পর থেকে জানোই তো আমার কামাই রোজগার সব বন্ধ। আমার সামর্থ্য থাকলে আমি তোমার কিনা দেওয়ার চেষ্টা করতাম।
না আব্বা, তুমি আমারে কষ্ট করে লেখাপড়া করাইতেছ, এতেই অনেক। আল্লাহ আমারে লেখাপড়া করবার দেখ, এই দুঃখ একদিন থাকবো না, দেখ।
সবাই কুরবানি দিছে, গরুর মাংস রান্না করছে, বাসনা আসতেছে। আমার সেই সামর্থ্য নাই যে কুরবানি দিমু, তোমার মুখে এক টুরকা মাংস তুলে দিমু। ওই কখন গাওয়ালি ভাগ দিব তখন তোমার খাওয়াইতে পারবো। কিছু মনে করো না বাবা।
কি যে মনে করো না আব্বা, কি মনে করবো আমি?
সোহাগ, সোহাগ, এই সোহাগ শুনিস না কে?
কি কস?
বসো বাবা।
সোহাগ আয় তো আমাদের বাড়ি যাই।
বাবা ও তো সকাল থেকে কিছু খায় নাই, একটা মুরগির ডিম আছে বাজি করে দেই, তারপর খাই একসাথে বাইরে যাও।
চাচা আমি তো ওই জন্যই আছি, আমাদের কোরবানি দিছে তো আম্মা রান্না করছে, আমাদের বাড়ি যেয়ে খাবি, সমস্যা কি?
না তগর বাইতে যামু।
আরে বাবা বন্ধু মানুষ ডাকতে আইছে, যাও তুমি যাওছি বাবা, আর না করো না।
আয় তুই জানা।
যাক পোলাটার তো একটা ব্যবস্থা হইলো, আমি যাই দেখি গাওয়ালি বাগের কি অবস্থা। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুমি গাওয়ালি বাগের ওইখানে না যায় এইখানে আসছো কেন?
মাতবর সাহেব গাওয়ালি বাগের ওই জায়গায় তো গেছিলাম, যে ধীরে ধীরে কাজ করতেছে, মনে হয় রাত্রের আগে মাংস পাওয়া যাবো না। আপনি যাই যদি একটু তাগিদ দিতেন।
তোমার কি মনে হয় আমি এনে পয়সা রয়েছি? সারাদিন ধরে এই কাজই করতেছি, কাজ করে আইসা এই বাড়িতে সবাই কুরবানি মাংস খাই আসলাম, খাই এসে বাতাসে পড়ছি, দেখো না দাঁতের চিবান মাংস ঢুকছে, ব্যথায় বাঁচতেছি না। তুমি আইসো জ্ঞান জ্ঞান করার জন্য, যাও এখান দিয়ে যাও।
মাতবর সাহেব, আমরা কুরবানি দেই নাই, পোলাটা না খাই হয়েছে, আমিও না খাই, যদি একটু ব্যবস্থা করে দিতেন।
এই তুই তো আসলে একটা ফাউল, তোর পোলা না খাই রয়েছে তাই আমি কি করবো? তুই এমন গেবি, যা এখান দিয়ে যা, কালি বাগানে যা, এনে জ্ঞান জ্ঞান করিস না, ওইখানে যা, এক সময় দিবই। অস্থির হয়ে গেছে মাংস খাবার নিকা, জীবনে মাংস খাস নাই।
লজ্জা বাসকে, আমার বাড়ি তোর বাড়ি একই কথা, বুঝস নাই? আয় এনি দাঁড়া, আমি একটু আমার সাথে কথা বলে আসি। হ্যাঁ যাস না জানি, আমি যামু আরামু।
আচ্ছা যা যা।
আম্মা, মা, মা গোস্ত রান্না করা শেষ, বন্ধুরে নিয়ে আসছি, আরে খাইতে দাও তো।
কুরবানি দিছি, গোস্ত কত নামাইছি, তোর বন্ধুরা আবার খাওয়াবার নিয়ে আইছস, গোস্ত কত করে কেজি জানাস?
মা ও বেশি খায় না তো, দুই টুকরা মাংস দিলে হবে, তুমি এরকম করতেছো কে?
আমার কাছে না শুনে তোর দোস্তের আনতে বলছে কে?
অতলা পারা হাম না, বাদ বারো, তুমি দোস্ত নিয়ে যাচ্ছি। দোস্ত কি হয়েছে? দোস্ত ঠিক আছোস তুই?
দোস্ত কইস না, সকালে মেলা জিনিস খাইছি তো গ্যাস হইছে।
ও তাহলে গ্যাসের বুড়ি খাস না? আয় দোস্ত, আম্মা বানি বাদ পারছে, আয় খাবি, অল্প করে খাবি, আয় যাই। আস নাকি দোস্ত?
না বন্ধু, যে গ্যাস হইছে এখন যদি খাই তাহলে আবার আমার হাসপাতালে না নাকবো। থাকে বন্ধু, আরেক সময় খামনি।
তাই করে খাইয়ে যাবি না? আম্মা যে কাই কাই করলো সেটা মানে শুনছে। দেখ
আব্বা আব্বা
বাবা খাইছো তুমি?
বাবা বাবা খাইছি।
খাইছস বাবা, তাহলে বাবা মুখ মোড়া দেওয়া যায় কে?
আম্মা জানি কি মানুষ, কোথায় বেশি আলাপ পারে। দোষ না খাই গেল গা, যাই কেন বাইরে থেয়েছি, আম্মা তো অন্য বাড়ি গেছে, এই বন্ধুর করে খেলে দিগা যাই দেখি কই গেল।
তোমার যে কথা না, সকালে তো খাইছিলাম না, তার জন্য এখন পেট ভরে খাইছি।
ও তা কি কি খাইলি?
আর আব্বা আর কইও না, স্বামী তো মনে করো যে একটা পাগল। গেছি প্রথমে পিঠা দিছে, তারপর পোলাও দিছে, গরু গোস্ত খিলাইছে। বাবা ওর মাই যে কত ভালো মানুষ, কত সুন্দর আদর করলো
হাই রে বন্ধু রে, না খাইয়ে কত সুনাম করতেছে।
ওরা তো তোমার খুব ভালো আপ্যায়ন করছে।
বাবা তুমি খাইছ?
আমি স্বামীর সাথে গেলা না, তখনই তো ডিম ভাজি করে খাইছি। গাওলি গুস্ত রনু গেছিলাম, দিতে বলে সন্দেহ, গুস্ত আই না, দুই বাপ বেটা রান্না করে খামুনি, আসো ঘরে যাই।
হ আব্বা চলেন। হ্যাঁ, এই হচ্ছে গরিবের পরিচয়। হ্যাঁ, ঈদটা সবার জন্য, কিন্তু ঈদের আনন্দ সবার জন্য নয়। এরকম হাজারো পরিবার আছে, ঈদের দিনও এক টুকরা গোস্ত জোটে না তাদের কপালে, যদিও জোটে সেটা হচ্ছে শেষ বেলায়। আর এই হচ্ছে গরিবের খুশির ঈদ। তাই আসুন আমরা সচেতন হই, গরিবদের খোঁজ খবর নেই। সমাজের দায়িত্বে যারা নিযুক্ত আছি তারা খুব দ্রুত গাওলি ভাগ ঠিকমতো বন্টন করে গরিবের ঘরে পৌঁছে দেই।